আসসালামু আলাইকুম। চলেন একটা আলোচনা করি। আলোচনাটা হচ্ছে বাংলাদেশের মতো পৃথিবীর যে কোনো দেশের মানে জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় হচ্ছে কোনটা? অর্থ মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়। কেন বলেন তো? রাজকোষ কে ম্যানেজ করে? অর্থ মন্ত্রণালয়। এবং রাজকোষ ব্যবহার করে কি কিনা হবে, কি বেচা হবে সেটাকে ডিসাইড করে বাণিজ্য মন্ত্রণালয়। ঠিক আছে, ব্যাংকিং ব্যবস্থা, টাকা পয়সা সব কিছু হচ্ছে এই দুই মন্ত্রণালয়ের মাধ্যমে ডিসিশন নেয়। শিল্প টিল্প ওগুলো আছে, কিন্তু শিল্প টিল্পর ওগুলোকে আবার ফিন্যান্স করা হয় বাণিজ্য মন্ত্রণালয় বা অর্থ মন্ত্রণালয় ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে এগুলো দিয়ে। ঠিক আছে, সো আমাদের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তিনি বাংলাদেশ ব্যাংকের একজন সাবেক গভর্নর। গত 2 মাস আমাদের অর্থনীতির খুব বড় একটা চালিকা শক্তি হচ্ছে আমাদের শেয়ার বাজার। আপনি যদি রেজাল্ট দেখেন, আপনি অনেক কিছু বলবেন যে ব্যাংক অনেক উন্নত হয়ে গেছে, অ্যাসালম নাই, কি কি জানি অনেক কিছু বলা যাবে। হাত বদল হয়েছে, অন্য কিছু হয়নি। এখন আমাকে এটা বলেন, শেয়ার বাজারে কি কোনো উন্নতি হয়েছে গত 2 মাসে? লোকজন, একজন কমিশনার ছিল, মানে বিসেকের চেয়ারম্যান ছিল, তাকে নামা দেওয়া হয়েছে, আরেকজন ঢুকেছে, তাকেও নামা দেওয়ার জন্য লোকজন সংগ্রাম করতেছে। সো অযোগ্য লোকগুলাকে বসানো হচ্ছে, যারা মার্কেটটাকে তারা দাঁড় করাতে পারছে না, যারা আগে যারা ছিল তাদের লুটপাটের সহযোগী হিসেবে কাজ করছে। হ্যাঁ, আপনি বলছেন ব্যাংকিং ব্যবস্থায় অ্যাসালামের হাত থেকে মুক্ত হয়েছে, ইসলামী ব্যাংক এটা এটা হয়েছে, অনেক কিছু বলবেন না, বলা যাবে, কিন্তু নাম্বারটা কোথায়? কিসের নাম্বার? নাম্বার কি? ইসলামী ব্যাংকের শেয়ারের দাম বাড়ছে। কেন বাড়ছে? কারণ হচ্ছে ইসলামী ব্যাংকের শেয়ার লক হয়ে গেছে, ওগুলো ট্রেডিংয়ে নাই, ওটা একটা কারসাজি, নতুন একটা কারসাজি ওটাতে। ঠিক আছে, ইসলামী যে কোনো কিছুর দাম বাড়ছে, ওটা একটা কারসাজি, নতুন কারসাজি। যারা নীতি নির্ধারণে আছেন তারা কোয়েরি দিচ্ছেন না, তারা তদন্ত করছেন না, সো ওখানে একটা আনফেয়ার অ্যাডভান্টেজ পাচ্ছে। ইন্ডেক্স যে পড়ে গেছে, গত 2 মাস ধরে পড়তেছে, কারণটা কি? কারণ হচ্ছে বাজারের উপর আস্থা নাই, সরকারের উপর আস্থা নাই, লেনদেন কমে গেছে, লেনদেন এমন 300-400-তে নেমে আসছে। সো অর্থনীতি এবং বাণিজ্য এই দুই সেক্টরের নাম্বারগুলো কি বলে? ভালো কিছু বলে না। শিল্প কি বলে? ভালো কিছু বলে না। পোশাক রপ্তানি কি বলে? ভালো কিছু বলে না। তাহলে কেন আমি এখানে একটা কথা বলতে চাই, কথাটা হচ্ছে এই যে লোকগুলা, ঠিক আছে, থিওরি দিয়ে, ঠিক আছে, থিওরি আমরাও জানি, থিওরি আমরাও জানি, ব্যাকগ্রাউন্ড যদি জানতে হয়, বুয়েটের ইঞ্জিনিয়ার, পিএইচডি করা ইউএসএ থেকে, আইবিএ থেকে MBA করা প্রফেসর, ইয়াং মানুষ, রাস্তায় সংগ্রাম করছি, কোটা আন্দোলনে ছিলাম, তার আগে সরকার পতনের আন্দোলনে ছিলাম, রাস্তায় ছিলাম, গত সরকারের সময় চাকরি হারিয়েছি, এখনও চাকরি হারা অবস্থায় আছি, সংগ্রামে আছি। এসব বুড়া বুড়া লোকজনগুলা থিওরি দিয়ে জিনিসপত্রগুলা কি চালাচ্ছে। কিছু কিছু দালাল পাবেন, তারা বলবে যে না, দেশের অনেক উন্নতি হয়েছে। মানে যারা বলবে, মানে আমি যেটা বুঝি এটা হচ্ছে আলটিমেটলি পাবলিক কনসেনসাস। এখন যেহেতু শক্তি আছে সরকারের, প্রোপাগান্ডা আছে সরকারের, এই যে ইউনুসের নামে যে এত এত পোস্ট ভাইরাল হয়, কারা ভাইরাল করে? কারণ সরকারি এজেন্সিগুলো, ঠিক আছে। সো সেখানে এই সমস্ত লোকগুলা ইনফ্লুয়েন্সড হয়। কিন্তু বাস্তবতা যদি আপনি দেখেন, বাস্তবতায় কি দেখেন? বাস্তবতায় কি আপনি দেখতে পান যে মুদ্রাস্ফীতি কমেছে, মূল্যস্ফীতি কমেছে? আপনি কি দেখছেন যে দ্রব্যমূল্য কমেছে, ডিমের হালি 175 টাকা করে, কর্মসংস্থান বেড়েছে, জিডিপি গত সরকার থেকে কমবে এবার প্রজেকশন করা হয়েছে, শেয়ার বাজার খুব খারাপ অবস্থা, পোশাক শিল্প ভালো অবস্থা নাই, গত 2 মাস ধরে যে আনরেস্ট চলতেছে সেটার একটা এফেক্ট তো পড়বে। বড় বড় শিল্প উদ্যোক্তা যারা ছিল তারা এখন দেশের বাইরে, হাত বদল হচ্ছে, এ হাত থেকে ওই হাতে যাচ্ছে। তো একটা বিশাল আনরেস্ট, এর মধ্যে বসায় রাখছে বয়স্ক বুড়া লোকজন যারা নিজের কাপড় চোপড়ই ঠিক রাখতে পারে না, নিজেদের জানাশোনা। আমি এই একটা জিনিস, আমি যেহেতু এই সরকারকে আমি ফলো করি, because কারা কারা আসছে, কারণ আমরা নিজেদেরকে যোগ্য মনে করি, কারা কারা কাদেরকে কাদেরকে বসাচ্ছে ওখানে সেটা আমরা দেখি। আলী ইমাম মজুমদার, সে মন্ত্রিপরিষদ সচিব ছিল, ঠিক আছে, তার থ্রুতে সে হচ্ছে কোথায় ছিল, মাইডাসে ছিল, ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে ছিল, ঠিক আছে। তার থ্রুতে এখন মাইডাসে যত লোকজন আছে সব ঢুকতেছে। আলী ইমাম মজুমদার, তারপরে বদিউল আলম মজুমদার, তারপরে স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান, তারপরে এই যে আমাদের সিনিয়র সচিবকে একজন হলো বাংলাদেশ বিডার এক্সিকিউটিভ চেয়ার, যা যা আছে, যা যা আছে ব্যাংকিং সেক্টর থেকে, মানে গ্রামীণ ব্যাংক, ফিন্যান্স, সিএফএ, সবাইকে ঢুকা দিচ্ছে। অগা মগা ছগা ছুরা গুড়া যা যা আছে বুইড়া সবাই ঢুকা দিচ্ছে। সরকারটাকে এভাবে চালাচ্ছে। এভাবে যদি সরকার চলে আমাদের, আমি জানি না রাজনৈতিক দলগুলোর এ সমস্ত ব্যাপারে কথা বলা উচিত। রাজনৈতিক দলগুলোর এই সমস্ত ব্যাপারে কথা বলা উচিত। নির্বাচনে একটা ডেফিনেট রোডম্যাপ দেওয়া উচিত। সরকার এমনিতেই মাজাভাঙ্গা। কেন আমি একটা কথা বলি, কথাটা হচ্ছে এটা, ঠিক আছে, রাষ্ট্র চালানো আর নোবেল পুরস্কার পাওয়া দুটো এক জিনিস না। রাষ্ট্র চালানো আর নোবেল পুরস্কার পাওয়া এক জিনিস না। রাষ্ট্র চালানো লোকজন অর্থনীতিতে অথবা শিল্পে, চিকিৎসায় খুব কম নোবেল পুরস্কার পেয়েছে। তারা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, শান্তি প্রতিষ্ঠা করা। বাংলাদেশে কি শান্তি আছে? এখন ডক্টর ইউনুস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। বাংলাদেশে গত 2 মাস ধরে যে অশান্তি শুরু হয়েছে তাতে তো তার নোবেলটা কেড়ে নেওয়া উচিত। তিনি ইকোনমিক্সে নোবেল পাননি, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন। ইকোনমিক্সে তার যে থিওরি সেটা বেসিকের সাথে যায় না। ইকোনমিক্সের যে বেসিক, যেটা গত পৃথিবীর ইতিহাস, যতদিনের পৃথিবীর ইতিহাস, তার সাথে সেই তার যে ফিলোসফি সেটা যায় না, ঠিক আছে? সো তিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার ক্লেম করতে পারেন না, তিনি পেয়েছেন শান্তিতে। আর শান্তিতে তিনি কোথায় গিয়ে শান্তি প্রতিস্থাপন করেছেন সেটা কি কেউ বলতে পারবে? বলতে পারবে না। সো পৃথিবীতে অনেক আনফেয়ার কিছু হয়, অনেক আনফেয়ার কিছু হয়েছে, অনেকজন অনেক কথা বলে, ঠিক আছে? ওই কথাগুলো না বলে এটা বলি যে তিনি আমাদের গর্ব, কিন্তু তিনি যেভাবে আনফেয়ার প্র্যাকটিসগুলো করছেন সরকারে এসে, তিনি যেভাবে এনজিও গ্রাম বানাচ্ছেন, তিনি যেভাবে চিটাগাংয়ের কোটা বানাচ্ছেন, তিনি যেভাবে তার গ্রামীণ পরিবার বানা দিচ্ছেন সবাইকে, তিনি যেভাবে জনগণকে চূড়ান্ত রকমের বৈষম্যের শিকার করছেন, তাতে তার প্রতি যারা একটু যোগ্য তাদের রেসপেক্টটা থাকার কথা না, ঠিক আছে? তিনি অবশ্যই রেসপেক্টের ধার ধারেন সেটা বলা যাবে না, তিনি হচ্ছে যেহেতু এনজিওর মালিক, ঠিক আছে? এনজিও পরিবার, ব্যবসায়ী। সো রাজনীতিতে যারা আছেন, দেশ সম্পর্কে যারা একটু ভালো জানেন, ডিলিং এভাবে চললে হবে না। দেশটাকে যদি উপরে না দেওয়া হয়, ইকুইটি যদি প্র্যাকটিস না করা হয়, আবার যদি সেই গ্রামীণ পরিবার, আবার যদি সেই এনজিও পরিবার, আবার যদি সেই চিটাগং পরিবার, এভাবে চললে সেই বৈষম্য নতুন করে বৈষম্য, পুরো বাংলাদেশ ধরে কেওস চলতেছে হাসিনার মতো জিনিসটা তো দরকার নাই। জনগণ দুদিন পরেই কি করা শুরু করবে, মিলানো শুরু করবে যে তুমি কি করছো, প্রচার প্রপাগান্ডা দিয়ে তুমি 5 মাস 6 মাস 1 বছর যাবা, তারপরে কি পিটা পুটা কিন্তু নামায় দেবে। সব ভালো থাকবেন, ধন্যবাদ।